আসসালামু আলাইকুম। আজকে মুড়ি পার্টি করলাম সবাই মিলে, বাসার প্রতিটা মানুষ মিলে মুড়ি পার্টি। এখানে মিশানো হচ্ছে পেঁয়াজ কুচি, মরিচ এবং চানাচুর, ছোলা বুট, সরিষার তেল, পেঁয়াজু, আরও অনেক কয়টা আইটেম, যেটা অনেকটাই সুস্বাদু এবং ভালো। সবাই মজা করে খাইলাম। সরিষার তেল দেওয়া হলো। সরিষার তেলটা খুবই ঝাঁঝালো ছিল এবং অনেকটা ঝাল ছিল। আসলে এরকম সবাই মিলে একসাথে খাওয়ার মজাটাই আলাদা। এখানে পেঁয়াজুগুলো ছিঁড়ে ছিঁড়ে দেওয়া হচ্ছে, কারণ বড় বড় পেঁয়াজু। এভাবে সবাই মিলে একসাথে খাওয়ার মজাটাই আলাদা, হোক সেটা মুড়ি, চানাচুর বা অন্য কিছু। আসলে ব্যাপারটা হলো কিছু কিছু আনন্দ বা কিছু কিছু মুহূর্ত, স্মৃতিগুলো থেকে যায়, যেসব স্মৃতি কখনো ভোলার মতো না। আর প্রতিটা মানুষের সবার ভালোবাসা অর্জন করাটা আসলে প্রত্যেকটা মানুষের দরকার। যে যেভাবেই পারেন মানুষের হৃদয়ের মাঝখানে এবং মানুষের মনের মধ্যে জায়গা করে নেন, তাহলে দেখতে পারবেন আসলে দুনিয়াটা সুন্দর। আপনারা চাইলে আপনাদের জায়গা থেকে সব কিছু সুন্দর করে সাজিয়ে নিতে পারেন। এই ভিডিওটি আসলে শিক্ষণীয় বিষয় বা কোনো কিছুর উদ্দেশ্যে করা হয় নাই, বরং এটা একত্রিত করা বা মিল মহব্বত মানুষের প্রতিটি মানুষের ক্ষেত্রে, যেমন স্বামী স্ত্রী এবং পাড়া প্রতিবেশী বা নিজের পরিবার, ফ্যামিলি। অনেকেই আছেন যারা পৃথক পৃথক থাকেন এবং অনেকভাবে একটা পরিবারের মধ্যে দাদা দাদি বা বাবা মা এবং ছেলে মেয়ে, স্ত্রী স্বজন নিয়ে যারা একসাথে থাকে তাদেরকে যৌথ পরিবার বলে। আর যারা থাকে না তাদেরকে একক পরিবার বলে, কিন্তু তারা হতভাগা, আমার ধারণা যেটা। কারণ দশের লাঠি আর একের বোঝা। সবাই যৌথভাবে থাকাটা পারফেক্ট, আমি তাই মনে করি, এবং সবাই মিলেমিশে থাকাটাই বেটার, আমার কাছে তাই মনে হয়। আসলে আমরা না বুঝে যে পৃথক হয়ে যাই বা আলাদা হয়ে যাই, এই প্রসঙ্গে অনেকেই ভালো মনে করেন এবং আমার ধারণা এটা একদম ভ্রান্ত এবং ভুল ইয়ে, যার মধ্যে রয়েছে শুধু অশান্তি আর অশান্তি। আপনারা চাইলে সব সবাই মিলে বা সবাই কিন্তু একসাথে থাকতে পারেন, কিন্তু কোনো প্রতিহিংসা নয়। আসলে প্রতিহিংসা মানুষকে ধ্বংস করে বা নিম্ন পর্যায়ে নিয়ে যায়, এটা আমরা কখনো কল্পনাও করতে পারি নাই। অনেক ফ্যামিলি আছে যারা একত্রিত বসবাস করতে পারে না, কিন্তু তাদের মন চায় বা হৃদয় চায় যে আমরা আবার একত্রিত হই, কিন্তু সেটা কোনোদিনও সম্ভব না। কারণ তারা এমন একটা সিচুয়েশন বা পরিস্থিতি তৈরি করে নিয়েছে যে তাদের মধ্যে কখনো আর এক হওয়া সম্ভব না। আসলে এসব থেকে বেরিয়ে আসতে হবে এবং সবাই সব কিছু নর্মালভাবে নিলে এটা সম্ভব। মানুষ মাত্রায় কিছু ভুল ভ্রান্তি হয়ে থাকে, যার মাসুলটা আসলে দিতে হয় পরবর্তীতে। একটা জিনিস ভেবে দেখবেন, এই দুনিয়ায় বা পার্থিব জীবনে আপনারা চলার ক্ষেত্রে বা এই দুনিয়ায় আসলে অনেক কিছু মায়া, মমতা, ভালোবাসা বা সম্পর্ক অনেক কিছু হয়ে যায়। আসলে এগুলো ক্ষণিকের, চিরস্থায়ী এটা কোনোদিনও ভাবা যাবে না, কিন্তু এগুলো হলো সবগুলো ক্ষণিকের। চিরস্থায়ী একটাই শুধু আখিরাত বা পরকাল, এটাই হলো চিরস্থায়ী। ওখানে মানুষ যুগের পর যুগ থাকতে হবে। তাই আমরা সকলেই নিয়াত করি যেন প্রতিহিংসা না করে আমরা যুগের পর যুগ যেখানে থাকবো সেখানকার চিন্তা ভাবনা করে আমরা সেদিকে একটু নজর দেই। মানুষের জানা বা অজানা অনেক ভুল ভ্রান্তি থেকে যায়, যার ফলে আমরা এগুলো শুধরানোর চেষ্টা করি না বা এগুলো শুধরানোর কখনো সময়ও হয় না। কিন্তু আপনারা একবার ভেবে দেখুন যে আসলে যাদের বাবা মা বেঁচে আছে তারা কখনো কোনো দিনও যেন কষ্ট না পায় এই ধরনের কাজকর্ম করবেন না, এবং তাদেরকে প্রতি মাসে মাসে যেটা পাওনা বা আপনারা যে জব করেন বা চাকরি করেন সেখান থেকে আপনারা তাদেরকে কিছু অংশ হলেও দিয়ে দেন, দেখবেন তারাও খুশি, আপনারাও খুশি। মানুষের জীবনে অনেক টাকা পয়সা আসবে, কিন্তু তাই বলি কিছু সংখ্যক বা কিছু সংখ্যক লোক আছে যারা পিতামাতাকে কখনো শ্রদ্ধা বা ভালোবাসার চোখে দেখতেই চায় না। বছরের পর বছর, যুগের পর যুগ চলে যাচ্ছে, কিন্তু তারা কখনো তাদের বাবা মার দিকে খেয়ালও রাখে না। আমার চোখের সামনে ভাই একটা পরিবার আছে যেটা কখনো কল্পনাও করা যায় না। আসলে তার বাবা সে কখনো তার ছেলের খবর নেয় না, কিন্তু ছেলে কখনো তার বাবার খবর নেয় না। এটা আমার লাইফে এই পরিবারটা ফার্স্ট টাইম এরকম দেখা। যাই হোক, আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক এবং আল্লাহ যেন সকলকে বোঝার তৌফিক দান করে। আমি যেন আমার পরিবার সহ একসাথে থাকার এবং শেষ নিঃশ্বাস পর্যন্ত যেন একসাথে থাকতে পারি এই কামনা করি। আপনারাও আমার জন্য দোয়া করবেন এবং প্রতিটি ঘরে ঘরে যেন সুখ শান্তি যেন মায়া মমতায় ভরপুর থাকে। আসলে সুখটা কোথায়, কোন জায়গায় সুখটা পাবেন? যখন আপনারা আপনাদের পরিবারের সবাই মিলে একসাথে থাকবেন বা একসাথে চলাফেরা করবেন বা পারফরমেন্স বা আন্ডারস্ট্যান্ডিং ভালো হবে, তখনই দেখবেন আসলে সুখ খুঁজে পাওয়া যাবে। তাই আমি সাজেস্ট করব যে আপনারা আপনাদের জায়গা থেকে কখনো অবহেলিত বা অবহেলা করবেন না বৃদ্ধ বাবা মাকে এবং আপনার ফ্যামিলিকে। কিছু কিছু ভাই আছে যারা বোনদেরকে দেখতে পারে না এবং কিছু কিছু বোন আছে যারা ভাইদেরকে দেখতে পারে না। আসলে এসব ভুল ধারণা ভাই, এসব থেকে বেরিয়ে আসতে হবে এবং এক মনে এক প্রাণে নিজের এবং আপন করে নিতে হবে, যাতে করে ওরাও তো তোমার এই একই রক্তের ভাই বোন। আসলে এতক্ষণ থেকে বক বক করে জানি না, অনেকেই হয়তো বা ভাববেন যে এত বক বক করার কি আছে। আপনাদের যাদের ভালো না লাগবে সরি, আমি আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি। আসলে মানুষের মাত্রায় অনেক ভুল ভ্রান্তি হয়, আমিও ভুলের ঊর্ধ্বে নই। আপনাদের কাছে যদি কোনো কিছু ভুল করে থাকি ক্ষমার দৃষ্টিতে দেখবেন আর আমার জন্য দোয়া করবেন এবং আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন, যেন আমার মা এবং আমার পরিবার যেন সুখে শান্তিতে থাকতে পারে। আপনারা সকলেই আমার পরিবারের জন্য এবং আমার জন্য দোয়া করবেন। বক বক করতে করতেই আসলে মুড়িগুলো খাওয়াই শেষ হয়ে গেল। আপনারা দেখতেই পাচ্ছেন যে ভিডিওতে কিভাবে খাইলাম আমরা সাত আটজন মিলে। এটা একটা আনন্দ, এটা একটা ফুর্তি, এটা একটা ভালোবাসা, এটা একটা মহব্বত। আপনারা সকলেই ভালো থাকবেন এবং আপনাদের নিজ নিজ জায়গাকে সব সময় কাজে লাগার চেষ্টা করবেন। এবং আমি একটা কথা সবসময় বলে থাকি যে আপনারা কখনো আপনাদের সময়কে নষ্ট করবেন না। ধন্যবাদ, সকলেই ভালো থাকবেন। আমাদের মুড়ি খাওয়া শেষ।